এই একটি ভিডিও দেখলে মা বোনেরা আপনারা খুব সহজেই নিজ বাড়িতে কিভাবে শবে কদর বা লাইলাতুল কদরের নামাজ পড়বেন দুই হাজার পঁচিশ সালে সেটি কিন্তু প্র্যাকটিক্যালি শিখে যাবেন। পুরুষেরা যেভাবে নামাজ পড়ে সেভাবেই কিন্তু আপনাদের পড়তে হবে। দাঁড়িয়ে পড়লে সব থেকে ভালো হয়। যদি আপনি বসে বসে পড়েন তাহলে কিন্তু উত্তম হবে না, দাঁড়িয়ে পড়তে হবে। এমনকি আপনারা স্বাভাবিকভাবে যেভাবে বসেন দুই পা এক পাশে বিছিয়ে সেভাবে আপনাদেরকে বসতে হবে। এমনকি স্বাভাবিকভাবে আপনার বুকের উপর হাত বাঁধেন সেভাবেই কিন্তু হাত বাঁধতে হবে। কিন্তু নিয়ত কিভাবে করবেন সেটি কিন্তু বিস্তারিত আপনাদের শুনিয়ে দিচ্ছি। লাইলাতুল কদরের নামাজ পড়তে চান, এই লাইলাতুল কদরের নামাজ শুধু কিন্তু সাতাশের রাত্রে পড়লে হবে না। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের শেষ দশ দিনের বেজোড় রাত্রগুলোতে, অর্থাৎ একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনত্রিশের রাত, এই পাঁচটি রাত্রে কিন্তু আমাদের লাইলাতুল কদর বা শবে কদর তালাশ করতে হবে। এই পাঁচটি রাতে আমরা কমপক্ষে চার রাকাত করে হলেও লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ কিন্তু পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিন্তু বেশিরভাগ আলেমগণ ফুকাহাগণ বলেছেন যে ছাব্বিশ তারিখ দিবাগত রাত সাতাশের রাত্রে শবে কদর হওয়ার বেশি সম্ভাবনা আছে। যদিও এই কথার উপর ভিত্তি করে আমাদের এক রাত্রে ইবাদত করলে হবে না। তো আপনি যদি শবে কদরের নামাজ পড়তে চান তো অবশ্যই ঈশান নামাজ আপনাকে জামাতের সাথে পড়তে হবে। মা বোনেরা নিজ বাড়িতে ঈশান নামাজ পড়বেন, পড়ার পরে আপনারা সুন্নত নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পর এবার আগে আপনারা তারাবির নামাজ পড়বেন, অর্থাৎ বিশ রাকাত তারাবির নামাজ মা বোনেরা বাড়িতে পড়ে নেবেন, পুরুষেরা মসজিদে পড়ে নেবেন বিশ রাকাত তারাবির নামাজ। পড়ার পরে এবার আপনারা বেতের নামাজটি রেখে দিবেন, বেতের নামাজ রেখে দিতে হবে। বেতের নামাজের পূর্বেই আপনাদের লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ কিন্তু পড়তে হবে, অর্থাৎ দুই দুই রাকাত করে লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ আপনারা পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়বেন, দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়ার পর সূরা ইখলাস তিনবার পড়বেন। এমনকি আপনার যদি সূরা ইখলাস মুখস্থ না থাকে, যে সূরায় মুখস্থ থাকুক না কেন স্বাভাবিকভাবে একবার করে পড়লেও কিন্তু নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আপনারা তারাবির নামাজ শেষ করার পর বেতের নামাজটি রেখে দিবেন, দিয়ে এবার নিয়ত করবেন। এভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আরবিতে, আর যারা আরবিতে পারেন না বাংলাতে এভাবে, হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে পুরুষেরা কান পর্যন্ত হাত উঠাবেন, আল্লাহু আকবার, নাভির নিচে আপনারা হাত বাঁধবেন। আর মা বোনেরা যারা আছেন তারা এইভাবে কাঁধ পর্যন্ত হাত উঠাবেন, আল্লাহু আকবার। এইভাবে হাত উঠিয়ে আপনারা নামাজ পড়া শুরু করবেন। অর্থাৎ আমি এবার নামাজে চলে যাচ্ছি, সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নামাজ পড়বেন। দুই দুই রাকাত করে এভাবে চার রাকাত নামাজ কমপক্ষে পড়বেন। সর্বোচ্চ আপনারা ইচ্ছা অনুযায়ী পড়বেন, কমপক্ষে চার রাকাত পড়বেন, বারো রাকাত পড়তে পারেন, ইচ্ছা অনুযায়ী পড়তে পারেন। তো এইভাবে আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে যাবেন। এবার এইভাবে রুকুতে গিয়ে আপনারা সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন। পড়ার পরে এবার রুকু হইতে সোজা হয়ে দাঁড়াবেন। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সোজা হয়ে দাঁড়িয়ে একটু দেরি করতে হবে। অনেকে আছে রুকু হইতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করে না, সোজা হতে হবে, রুকু হইতে সোজা হতে হবে, মেয়ে কি ছেলে উভয়কেই রুকু হইতে সোজা হয়ে দাঁড়াতে হবে। মা বোনেরাও চেষ্টা করবেন, যারা বৃদ্ধ তাদের কথা ভিন্ন। তারপরে এবার সরাসরি সিজদায় আল্লাহু আকবার। সিজদায় যাওয়ার সময় মাটিতে আগে হাঁটু পড়বে, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। কপাল আর নাক কিন্তু মাটিতে লেগে থাকবে। দুই হাতগুলো কিন্তু উঁচু করে রাখতে হবে যাতে বগলের নিচ দিয়ে ছোট ছাগলের বাচ্চা চলে যাইতে পারে। কিন্তু মা বোনেরা, মেয়েরা যখন সিজদা দিবেন আপনাদের হাতগুলো কিন্তু মাটির সাথে লেগে থাকবে, আপনাদের হাতগুলো কিন্তু উঁচু হবে না, পুরুষের হাতগুলো উঁচু হবে। তো আপনারা সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিন, পাঁচ অথবা সাতবার পড়বেন। পরবর্তীতে আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝখানে বসবেন। বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি এই দোয়াটি পাঠ করবেন। করার পরে পুনরায় আবার সিজদা দিবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা হয়ে গেলে আবার আল্লাহু আকবার পুনরায় দাঁড়িয়ে যাবেন। মনে রাখতে হবে আপনি যখন কপাল উঠাবেন আগে আপনার কপাল উঠবে, তারপরে নাক, তারপরে হাত, তারপরে পা উঠে আপনি ডান হাতের উপরে হাত রাখবেন। অনেকে আছে যে ডান হাতের উপরে বাম হাত রাখে, আসলে হাত বাঁধার নিয়ম হলো বাম হাত নিচে রেখে ডান হাত উপরে, এইভাবে এই তিন আঙ্গুল আপনার এই পেশির উপর থাকবে, এইভাবে আপনাকে বাঁধতে হবে। মহিলারা বুকের উপর। তো পরবর্তী দ্বিতীয় রাকাতে আপনি দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় রাকাতে কিন্তু আপনার সানা পড়ার প্রয়োজন নেই। দ্বিতীয় রাকাতে এসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম মনে মনে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনি সূরা ইখলাস কিন্তু আবার দ্বিতীয় রাকাতে পড়তে পারেন। আপনার যদি সূরা ইখলাস মুখস্থ না থাকে, আপনি যে কোনো সূরা পড়েন, কোনো সমস্যা কিন্তু নেই। সবথেকে ভালো হয় যেহেতু আল্লাহ তাআলা এই মাসকে বা এই রাতে উদ্দেশ্য করে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরা কদরটি প্রত্যেক রাকাতে তিনবার করে পড়লে সবথেকে ভালো হয়। যদি মুখস্থ না থাকে তো কোনো সমস্যা নেই, আপনি মুখস্থ করার চেষ্টা চালান, আর যা মুখস্থ আছে তাই দিয়ে নামাজ পড়ান। তোর পরবর্তীতে সূরা ইখলাস তিনবার পড়ে এবার আপনি আবার রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিন, পাঁচ অথবা সাতবার পড়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, অর্থাৎ প্রথম রাকাতের ন্যায় আপনি রুকু করবেন, সিজদায় গিয়ে প্রথম রাকাতের ন্যায় আপনি তাসবিহ পড়ে আপনি এবার দুই রাকাত নামাজে বসে থাকবেন।
তো প্রথম রাকাতের ন্যায় আপনারা কিন্তু আপনারা প্রথম রাকাতের ন্যায় দ্বিতীয় রাকাতও পড়ে নেবেন, দ্বিতীয় বৈঠক কিন্তু ঠিকমতো করে নেবেন। করার পরে আবার আপনি শেষ বৈঠকে বসে নিজের কোচের দিকে তাকিয়ে থাকবেন। তাকিয়ে দিকে সর্বপ্রথম আপনাকে আত্তাহিয়াতু পড়তে হবে, তারপর দুরূদ শরীফ, তারপর দোয়া মাসুরা। মনে রাখতে হবে আত্তাহিয়াতু পড়া হলো ওয়াজিব আর দোয়া মাসুরা দুরূদ শরীফ পড়া হলো সুন্নত। আপনার যদি আত্তাহিয়াতু মুখস্থ না থাকে তাহলে কিন্তু আপনার আত্তাহিয়াতু পরিমাণ চুপ করে এখানে বসে থাকতে হবে, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এই তাসবিহগুলো আপনাকে পাঠ করতে হবে। তো আপনি সর্বপ্রথম আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু শেষ হলে আবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ শেষ হলে আবার দোয়া মাসুরা, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এইভাবে আপনার যদি এগুলো পড়ে আবার সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখতে হবে, অনেকে আছে সালাম ফেরানোর সময় দূরে তাকায়, জানালা দিয়ে তাকিয়ে ফেলায়, বাইরে তাকায়, এটা করা যাবে না। আপনি প্রথমে ডান কাঁধের দিকে তাকিয়ে সালাম ফেরাবেন, তারপর বাম কাঁধের দিকে তাকিয়ে সালাম ফেরাবেন। এটাই কিন্তু সুন্নত সম্মত। তো সালাম ফেরানোর শেষে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে দুই রাকাত নামাজ আপনি শেষ করবেন। তো একই নিয়মে আপনারা পরবর্তীতে আবার দুই রাকাত পড়বেন। তো কমপক্ষে চার রাকাত আপনারা অবশ্যই পড়বেন, ঊর্ধ্বে আপনারা যত বেশি পড়তে পারেন। এই নিয়মেই পড়লে কিন্তু হয়ে যাবে। দুই দুই রাকাত করে চার রাকাত, আট রাকাত, বারো, চোদ্দ, ষোলো, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে বেশি বেশি এই দোয়া পড়তে বলেছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আপনারা মুনাজাতে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, এইভাবে মুনাজাত করবেন, হে আল্লাহ। চার রাকাত পর পর মুনাজাত করলে সব থেকে ভালো হয়। দুই রাকাত পড়বেন, পরবর্তীতে একই নিয়মে আবার দুই রাকাত পড়বেন। মা বোনেরাও এই নিয়মে যদি পড়েন ইনশাল্লাহ নিজ বাড়িতে বসে পড়লে মা বোনেদের নামাজ হয়ে যাবে। এমনকি পুরুষেরাও যদি এই নিয়মে যদি আপনারা নামাজ পড়েন, নিজ নিজ গৃহে হোক, নিজ বাড়িতে হোক, মসজিদে হোক, এই নামাজগুলো তো জামাতে পড়া হয় না, এই নামাজগুলো একাকী পড়তে হয়। তো আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুর। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে আপনারা আরবিতে মুনাজাত করবেন। এমনকি আপনার যা কিছু প্রয়োজন আপনি হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার যদি একটা স্যান্ডেলের ফিতা বা একটা সুইও যদি প্রয়োজন হয় আল্লাহর কাছে চাইতে। আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব। অর্থাৎ তোমরা আমাকে যদি একবার ডাকো আমি আল্লাহ ওই ডাকের দশ বার সাড়া দিয়ে থাকি। সুবহানাল্লাহ। তো এই জন্য এইভাবে আপনারা লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ শিখতে পারবেন। তো সম্মানিত দ্বীনি বোনের, আশা করি আপনারা নিজ নিজ বাড়িতে বসে কিভাবে লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ পড়বেন মা বোনেরা খুব সহজেই প্র্যাকটিক্যালি আপনারা শিখেছেন। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin (Alif)। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।